আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, 19/9/2024 রোজ বৃহস্পতিবার চলে আসলাম সাভার হেমায়েতপুর পাখির হাট। এই হাটটি সপ্তাহে একদিন বসে প্রতি বৃহস্পতিবার। চলুন ভিউয়ার্স, দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
আসলাম হেমায়েতপুর খোরকান ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য। আজকে আপনাদের জন্য একটা অফার থাকবে বাইরে আছে। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো যে এক পিস ককাটেল আছে ভাইয়ের গাড়ি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই।
এই যে ভাইয়ের গাড়ি দেখেন এক পিস পাখি আছে, এটা কি পাখি ভাইয়া?
এটা ককাটেল ভাই, টেম ককাটেল।
টেম ককাটেল। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, এবার সুপার টেম। এটা কেমন চান?
এটা দাম চাচ্ছি 3500 টাকা।
3500 টাকা ফিক্সড না দামাদামির অপশন?
জি, নিলে কম আছে, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
জি,
তারপরে এই যে বেশ কিছু ককাটেল আছে এই জায়গায়, এই যে বেশ কিছু ককাটেল আছে ভাই, এগুলো কেমন জোড়া?
এগুলো জোড়া চাচ্ছি আপনার চাওয়া দাম হলো 4.5, 4.5 না, যদি নেয় 4000 টাকা করে রাখা যাবে।
4000 টাকা। এটা কি রানিং জোড়া?
4000 টাকা রানিং জোড়া, মাস্টার পেয়ার,
একবার রানিং মাস্টার পেয়ার। সবগুলোই দেখেন বেশ কিছু পাখি আছে আরো এই যে আছে। এগুলো কেমন দাম?
একই প্রাইস, যে যেটা নেয় নিতে পারবে, সমস্যা নাই, একই প্রাইস, চাওয়া দাম 4000।
একই প্রাইস, যেটাই নেবেন মাত্র 4000 টাকা চাওয়া দাম। এই যে দেখেন সবগুলোই 4000 টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এই তো
হ্যাঁ, দামাদামির অপশন আছে, হয়তো কিছু লেস করা যাবে।
অবশ্যই ভাইয়ের সাথে দামাদামি করে নিতে পারবেন। দেখেন অনেকটাই ছাড় পাবেন। এরপরে এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে, প্রচুর বাজিগার আছে। দেখেন বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে। ভাই এই জায়গায় কেমন দাম আছে? কয়টা একটা কয়টা বলতে আছে?
আপনার 600 টাকা থেকে 800, 1000, 1200 মিউটেশনের উপরে নির্ভর করতেছে। যেমন রেইনবো আছে, ক্লাসিক আছে, স্প্যাঞ্জেল আছে, লুটিনো, অ্যালবিনো সবই আছে, বিভিন্ন মিউটেশনের আছে।
হ্যাঁ, এই যে বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে, এই যে দেখেন
মিউটেশনের উপরে নির্ভর করবে। 600 টাকা থেকে 3000 পর্যন্ত পেয়ার আছে, 3000 টাকা পর্যন্ত পেয়ার আছে,
যেটাই নেবেন 600 থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত পেয়ার আছে। দেখেন সবগুলো রানিং মাস্টার পেয়ার।
সবগুলো রানিং Master pair.
তারপরে এই যে বেশ কিছু লাভবাট আছে ভাই, লাভবাট গুলো কেমন ভাই?
জি, লাভবার্ড যেটা জোড়া আছে ওটা 5.5 টাকা করে, দুইটা জোড়া আছে, আরগুলো সব ফিমেল, ওগুলো সব সিঙ্গেল সিঙ্গেল, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, দামাদামির অপশন আছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখেন 5500 যেটা, ওইটা তো দামাদামির অপশন আছে, দামাদামির অপশন, দামাদামি করে নিবেন।
হ্যাঁ, ওটারও দামাদামির অপশন আছে 5.5।
এরপরে এই যে জাবা আছে ভাই, কালো জাবাটা,
হ্যাঁ, জাবা আছে দুই পেয়ার, একটা হোয়াইট আছে, একটা ব্ল্যাক আছে।
হ্যাঁ ব্ল্যাকটা কেমন চাচ্ছে?
ব্ল্যাকটার দাম চাচ্ছি 1800 টাকা, নিলে কম আছে। আর সাদাটা চাচ্ছি 2000 টাকা, 2000 টাকা।
নিলে কম আছে, দামাদামির অপশন আছে। এই যে সাদাটা দেখেন, এই যে চাওয়া দাম 2000 টাকা।
দুই এক জোড়া ইয়ে আছে আপনার বেঙ্গলি ক্রেস্টেড প্রিন্স আছে।
ওগুলা কত করে ভাই জোড়া?
এই জোড়াটা দেওয়া চাওয়া দাম 1000, নিলে 800 টাকা রাখা যাবে, মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার চাওয়া দাম 1000 টাকা।
জি, একটা লং টেল আছে মেল, একটা প্রিন্স ফিমেল আছে, জেব্রা প্রিন্স ফিমেল।
হ্যাঁ,
দুইটা দুই ধরনের আছে, যদি কেউ যদি নিতে চায় অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবে। আর নিচে তোমার ইয়ে আছে, জাপানিজ বাজিকর আছে,
হ্যাঁ, বেশ কিছু জাপানিজ বাজিগার আছে। এগুলো কি রানিং জোড়া ভাই?
জাপানিজ আছে, হ্যাঁ রানিং সব মাস্টার পেয়ার।
সবগুলো রানিং মাস্টার পেয়ার ভাইয়ের কাছে দেখেন।
হ্যাঁ যে কিরমিনো আছে আপনার ডাবল ফ্লোয়ারের আছে মাদি, আপনার রেনবো জোড়া আছে, রেনবো পেস্টেড রেনবো আছে, পিসিবি আছে পেয়ার, অ্যালবিনো ডিএফ আছে।
হ্যাঁ, এই যে কয়টা একটা কয়টা পর্যন্ত আছে
এই জায়গার থেকে আপনার 3000-এর উপরে ছাড়া নিচে নাই, সর্বনিম্ন 3000 টাকা।
যেটা নেবেন?
জেপি আছে, ব্যাকফিল্ড আছে একসাথে, মানে জোড়া 3000।
হ্যাঁ,
আর আপনার হলো ওই যে 3-4 পিস আছে, এগুলো হলো আলাদা আলাদা। যেমন কিরমিনো হলো আপনার 3500 টাকা করে ডাবল ফ্লোয়ার সিঙ্গেল মাদি, জি দুইটা মাদি আছে।
এগুলা কেমন? হ্যাঁ
আর আপনার রেনবো আছে, রেনবোটা 3500 টাকা পেয়ার। আর ব্যাকফিল মেল আছে আপনার, ডাবল ফ্লোয়ার আছে, সিঙ্গেল ফ্লোয়ার আছে জাপানি, আবার কেস্টেড আছে, বিভিন্নটার বিভিন্ন মিউটেশন আছে, মিউটেশন বুঝে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, মিউটেশন বুঝে আর কি দাম। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, যেই মিউটেশনে চাইবেন ভাই দিতে পারবে আপনাদের।
দাম বুঝে যোগাযোগ করে অবশ্যই নিতে পারবে, দেওয়া যাবে, সমস্যা নাই।
আপনাদেরকে যেই পাখিগুলো ফুরকান ভাই দেখালাম, যেইটাই পছন্দ হবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাইয়ের নাম্বারটা দিন
0191045 01910454056,
01911045056। Location Delivery তো দিয়ে থাকেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
Savar Hemayetpur. ডেলিভারি দিয়ে দেওয়া যাবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই।
যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর প্রচুর পাখি আছে ভাইয়ের বাসায়, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
আরো পাখি আছে, অনেক পাখি আছে বাসায়, অবশ্যই যোগাযোগ করলে অনেক পাখি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ ভাইয়া।
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চলে আসলাম ভাইয়ের কাছে কিছু বাজিগার পাখি দেখার জন্য। দেখি আমরা এই যে ফার্স্ট একটা একেবারে ফুল সেট আপ নিয়ে আসছে, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এখানে কয় পিস বাচ্চা আছে?
এখানে বাচ্চা আছে ভাইয়া 2 পিস।
2 পিস বাচ্চা আছে না? এই ফুল সেট আপটা কত চান?
এটা প্রাইস আপনার 1500।
1500 টাকা। দামাদামি করতে পারবেন না ফিক্সড?
ও কিছু কম আছে, ডিসকাউন্ট আছে।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন, অবশ্যই যোগাযোগ করে নেবেন। এরপরে বেশ কিছু দেখেন লুটিনো নিয়ে আসছে, লুটিনো বাজিগারটাই বেশি, দেখেন প্রচুর লুটিনো নিয়ে আসছে।
লুটিনো আছে, ক্লাসিক আছে।
লুটিনো গুলো কত করে চান?
লুটিনো 1000 টাকা প্রাইস, রানিং পেয়ার।
একবার রানিং মাস্টার পেয়ার দেখেন মাত্র 1000 টাকা জোড়া হইলে নিতে পারবেন। ইউজ পরিমাণ লুটিনো বাজিগার আছে দেখেন, সবগুলোই রানিং। আর এই ক্লাসিক গুলো
ক্লাসিক আপনার 800 টাকা প্রাইস, যদি নেয় 700 করে।
নিলে 700 টাকা রাখা যাবে। এটা তো running pair, একবার রানিং মাস্টার পেয়ার দেখেন সবগুলোই মাশাআল্লাহ।
running pair, pure running.
বেশ কিছু বাজিগারই আছে এই জায়গায়। তারপরে অ্যালবিনিও কি জোড়া আছে না সিঙ্গেল?
জোড়া আছে, জোড়া আছে।
অ্যালবিনিও জোড়াটা কত চান?
লুটিনো জোড়া 900,
অ্যালবিনিও জোড়াটা 900 টাকা। এটা তো রানিং জোড়া, একবার রানিং মাস্টার পেয়ার অ্যালবিনিও মাত্র 900 টাকা।
রানিং রানিং।
তারপর নিচে কিছু পাখি দেখা যায়,
নিচে ঘুঘু আর লাভবাট।
এই যে লাভবারটা আছে দেখেন, লাভবারটা কি জোড়া?
হ্যাঁ জোড়া, পিওর জোড়া, আমার ঘরের পাখি।
একবার পিওর জোড়া, ছেলে মেয়ে একবার দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি লাভবার্ড বলে ভাইয়া?
এটা লুটিনো,
লুটিনো না? রানিং জোড়া?
হ্যাঁ রানিং পিওর।
কত চান এই জোড়াটা?
এটা প্রাইস চাই 5000, যদি নেয় কিছু কম আছে, শতে 10 টাকা ডিসকাউন্ট।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর লুটিনো ওই যে লাভবারটা, কার লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। তারপর গুগুটা
ওটা প্রাইস চাই 600 টাকা, যদি নেয় 550। রানিং পেয়ার,
550 টাকা হলে নিতে পারবেন, রানিং মাস্টার পেয়ার গুগু। কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
আচ্ছা সেটা সহ আছে, যদি লাগে দেওয়া যাবে।
আপনার ভাইয়ের কাছে কি কি পাখি আছে আরো?
ভাই ক্লাসিক লুটিনো আছে, বাজিগর আছে, র্যাম্বো আছে, টাইটানিক আছে, জেপি আছে।
সবসময় এগুলো পাইবো আপনার কাছে, আপনার সাথে যোগাযোগ করলে, ভাইয়ের সাথে যোগাযোগ করলে এগুলো পাবেন।
জি জি জি
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে, আর ডেলিভারি তো দিয়ে থাকেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
জি।
ভাই কষ্ট করে নাম্বারটা দেবেন, 01767800664।
017 67 800 664।
Location
Location Hemayetpur Savar Shyampur club মাঠ।
অবশ্যই এবার নাম্বার যোগাযোগ করে পাখি নিতে পারবেন, যে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাইয়া। এই চলে আসলাম সাভার হেমায়েতপুর পাখির হাটে আমাদের ভাইয়ের কাছে, হালিম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন নাকি ভাই?
জি ভাই ভালো। ভাই কি নিয়ে আসছেন আজকে?
ছিল কিছু শালিক আছে, কবিতর আছে, খরগোশ আছে, বাজিগার আছে, টিয়া আছে, লগে আবার মুরগি আছে, তার লগে আবার ঘুঘু আছে।
আচ্ছা তাই, তাহলে আমরা ফার্স্টে যে খরগোশটা দিয়ে শুরু করি। খরগোশ কি ভাই এটা রানিং জোড়া?
রানিং জোড়া মানে পেটনেক, পেটনেক।
প্রেগনেন্ট না? দেখেন অনেক সুন্দর, এই যে প্রেগনেন্ট, পেটে বাচ্চা আছে।
হ্যাঁ, এই যে এটা হলো ছেলে, এটা হলো মেয়ে, প্যাকনেট আছে আর কি।
দেখেন বাচ্চা, এই যে অনেক সুন্দর, দেখেন দেখলেই বুঝতে পারবেন। কত চান এই জোড়াটা?
খরগোশ জোড়া দাম চাইতেছে 1000, দাম বলে নিতে পারবো, দাম বলার অপশন আছে।
চাওয়া দাম 1000 টাকা না?
জি,
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে এই যে এক জোড়া ঘুঘু নিয়ে কবুতর নিয়ে আসছে, দেখেন রেসার কবুতর, একবার ডিম সহ, এই যে দেখেন ডিম সহ নিয়ে আসছে।
ডিম সহ আছে, ডিম সহ।
এই রেসার না
এসআর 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 আর হলো মিলি মাটি দুটো
মিলি মাদি, দেখেন কত চান এই জোড়াটা?
কবিতা 800 টাকা দাম দিতেছে, দাম বলে নিতে পারবো।
দামাদামির অপশন আছে, দাম দামি করে নিতে পারবেন। চাওয়া দাম 800 টাকা। তারপরে যে এক পিস শালিক আছে, এটা কি শালিক?
শালিকটা এন্ড্রয়েডে কথা বলা, তিন চারটে কথা বলতে পারে।
তিন চারটে কথা বলতে পারে না
মিটু পোস্ট সিরিজ মারে অথবা আমার রামু আম্মু বলে।
তাই। এই শালিকটা কত চান?
শালিকটার দাম চাওয়া 1500 টাকা,
1500 টাকা। দামাদামি করতে পারবে?
দাম বলে নিতে পারে।
দামাদামি করা যাবে, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিবেন। তারপরে এই যার এক পিস শালিক আছে ভাই, এটা
এটা লাল টিক্কা শালিক বাচ্চা,
লাল টিক্কা শালিক বাচ্চা না? এটা তো নিয়ে কথা শেখানো যাবে, নিয়ে কথা শেখানো যাবে।
800 টাকা। নিয়ে কথা শিখাইতে হবে,
লাল শালিকের বাচ্চা যা টিক্কা মনা বলে, 800 টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবে, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
দামাদামি করতে পারবে।
তারপরে এই যে যারা বাজিগার আছে, রানিং বাজিগার না, ডিম বাচ্চা গ্যারান্টি, কত চান এই জোড়াটা?
রানিং বাতি। হ্যাঁ, নেনজাটা মাইয়া ধরতে উঠা ফেলাইছে, নেনজা 800 টাকা।
এটা 800 টাকা হলে নিতে পারবে। এটা তো দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। রিংনেট টিয়া আছে দেখেন, টিয়া কি রানিং না বাচ্চা?
রানিং না, নিউ অ্যাডাল্ট,
নিউ অ্যাডাল, দেখেন অনেক সুন্দর, 5 থেকে 6 মাস বয়স।
5 থেকে 6 মাস বয়স।
কত চান এটি?
3500 টাকা।
3500 টাকা ফিক্সড না দামাদামি করতে পারবে?
দাম বলতে পারবো।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
এই এক জোড়া আছে 6000 টাকা।
এই যে এক জোড়া আছে 6000 টাকা।
টেম করা, হাতে আছে, কামড় দেয়।
একবার সুপার টেম, কামড় টামড় দেয় না, দেখেন অনেক সুন্দর। এটা বয়স কেমন?
এটা বয়স 1 বছর পার হয়ে গেছে।
1 বছর পার হয়ে গেছে। কি জোড়া না?
মালা,
এটা কি জোড়া? পিওর জোড়া?
হ্যাঁ পিওর জোড়া
পিওর জোড়া। কত চান এই জোড়াটা?
6000 টাকা।
ফিক্সড না দামাদামি করতে পারবেন?
দাম বলে নিতে পারবো।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখুন বেশ কিছু পাখি আছে ভাইয়ের কাছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এই যে বেশ কিছু জায়গায় দেখেন গুগু আছে, অস্ট্রেলিয়ান গুগু, অস্ট্রেলিয়ান
300 টাকা পিস, 600 টাকা জোড়া। হ্যাঁ, যেটা অনেক 300 টাকা পিস, 600 টাকা জোড়া পড়বে।
300 টাকা পিস গুগু, 600 টাকা জোড়া দেখেন। তারপর মুরগি কি দেশি মুরগি?
হ্যাঁ, দেশি না,
তাই না?
খরচ হয়ে গেল।
কোরস না? এগুলো কত করে আছে মুরগিগুলো?
350 টাকা পিস।
350 টাকা পিস। তারপর এটা কি কবুতর?
এটা এসআরের মাদি আর কি, 300 টাকা পড়বে।
রেসারের মাটি। এটা কত চান? মাত্র 300 টাকা হলে নিতে পারবেন। তারপরে এই যে এক জোড়া বাজিগার আছে জায়গায়
বাচ্চা বাচ্চা 200 টাকা পিস।
200 টাকা পিস, বাচ্চা না? বাচ্চা বাজিগার দেখেন মাত্র 200 টাকা পিস হলে নিতে পারবেন। আর ভাইয়ের কাছে বিভিন্ন জাতের মিউটেশনের পাখি আছে, যে কোনো পাখি চাইলে ভাই দিতে পারবে আপনাদেরকে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
0173 0173 901 9980।
নাম্বারটা দিন 0173 901 9980। Location Delivery তো দিয়ে থাকেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
Savar Hemayetpur Joynabari. অবশ্যই।
অবশ্যই আলিম ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম নাহিদ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। এই যে নাহিদ ভাইয়ের কাছে চলে আসলাম হেমায়েতপুর কিছু পাখি দেখার জন্য। দেখি ভাই কি পাখি দেখা আমাদেরকে। ফার্স্টে যে ককাটেল দিয়ে শুরু করে, যে দেখেন ভাই, এটা কি জোড়া?
ভাই এটা জোড়া, নর হচ্ছে লুটিনো পাল,
লুটিনো পাল নর, আর এটা মেয়ে না?
আর এটা হচ্ছে পাইটটা হচ্ছে মেয়ে, লুটিনো পাইট। ঠিক আছে, মাথা দেখেন একদম এর মতোই।
লুটিনো পাইক দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো।
সুন্দর জোড়াটা আপনার চ্যানেলের মাধ্যমে যদি আসে তাহলে মাত্র 3000 টাকাতে দিয়ে দিই।
হ্যাঁ মাত্র 3000 টাকা। বয়স কেমন ভাই?
বয়স এটার হচ্ছে 1 বছর, আর এটা বয়স হচ্ছে 7 মাস।
1 বছর 7 মাস। তাও লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন।
একদম কিন্তু 3000 না, 2500 টাকা তো আছে নাকি?
তা তো অবশ্যই যে দেখেন মাত্র একদম 3000 টাকা হলে নিতে পারবেন জোড়াটা।
এই জায়গায় দামে আর একটা ফ্রি,
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপর এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে ভাই, বাজির কি জোড়া জোড়া আছে?
জোড়া জোড়া আছে ভাই, colour matching.
Colour matching, colour matching এ জোড়া আছে যে দেখেন অনেক সুন্দর এই যে।
হ্যাঁ, এই এক কালার জোড়াটা 800 টাকা ক্লাসিক,
হ্যাঁ ক্লাসিক জোড়াটা 800 টাকা,
আর এটা হচ্ছে 700 টাকা জোড়া। 500 টাকা অবশ্য বিক্রি হয়ে গেছে মনে হয়, কাস্টমার টাকা নিতে।
700 টাকা জোড়া। হ্যাঁ এটা কেমন বয়স? রানিং?
এইটা কিন্তু এটা হচ্ছে বাচ্চা টাইপের, 4 মাস বয়স।
4 মাস বয়স। তারপরে নিচে এই এক জোড়া দুই জোড়া আছে এই জায়গায়।
নিচে এই যে এটা, এই রেমবোটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 5 মাস বয়স।
হ্যাঁ, 5 মাস বয়স রেমবো,
হ্যাঁ, আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ নিতে চায় মাত্র 600 টাকাতে নিতে পারবে একদম।
600 টাকা দাম। তারপর এটা
আর এটা হচ্ছে একদম রেমবো, এটা এই কালার রেমবো যে চিনে সেই বলতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই রেমবোটা আপনার চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র 800 টাকা রাখা যাবে।
মাত্র 800 টাকা হলে নিতে পারবে। তারপরে এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে ভাই। এই জায়গায়
এখানে এক জোড়া রেড আই আছে, ঠিক আছে, রেড আই, হ্যাঁ, জোড়া confirm, male female confirm.
রেড আই, এই যে দেখেন red eye, হ্যাঁ
এই জোড়াটা যদি কেউ নেয় আপনার চ্যানেলের মাধ্যমে মাত্র 800 টাকা রাখা যাবে।
মাত্র 800 টাকা। আর এটা
আর এখানে ব্ল্যাক আই আছে এক জোড়া, এই জোড়া যদি আপনার চ্যানেলের মাধ্যমে নেয় তাহলে মাত্র 700 টাকা রাখা যাবে।
ব্ল্যাক মাত্র 700 টাকা। তারপর এই জায়গায় প্রচুর বাজিগার আছে ভাই। এই জায়গায় বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে। এই জায়গায় কয়টা এতে কয় টাকা পর্যন্ত আছে?
হ্যাঁ, এখানে সর্বনিম্ন 350 টাকা পার পিস থেকে শুরু করে এখানে 600 টাকা পার পিসের পাখি আছে।
350 থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত পার পিস। কারো লাগলে অবশ্যই নাইস ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন বেশ কিছু বাজিগার আছে, প্রচুর বাজিগার আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
আমার দিয়ে দেবে
ভাই নাম্বারটা দিন,
01731897747।
01731897747। লোকেশন।
লোকেশন সাভার এনাম মেডিকেলের পাশে। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, অনেকে ফোন দিতে পারেন না, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে ফোন দিবেন, যোগাযোগ করে পাখি নেবেন। যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? যে ভাইয়ের কাছে চলে আসলাম সাভার হেমায়েতপুর পাখির হাটে কিছু পাখি দেখার জন্য। ভাই জামাটা এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া, ডিম বাচ্চা 100 জোড়া।
ডিম বাচ্চা করা রানিং জোড়া। কত চান এই জোড়াটা?
জোড়াটা ভাই 1500 টাকা।
1500 টাকা। ফিক্স না দামাদামি করতে পারবেন?
100 টাকা সম্মান করবো, একদম 1400।
একদম 1400 টাকা হলে নিতে পারবেন, একবার রানিং জোড়া। তারপরে বাজিগার এটা কি ভাই জোড়া?
এটা ভাই নিউ অ্যাডাল্ট জোড়া 600 টাকা,
নিউ অ্যাডাল জোড়া মাত্র 600 টাকা হলে নিতে পারবেন। ফিক্সড না দামাদামি করতে পারবে?
একদম 500 টাকা ভাই।
একদম 500 টাকা। তারপরে এই যে আরেক জোড়া জামা আছে ভাই, এই জামাটা কেমন?
এই জোড়াটা সেম 1500 টাকা ভাই।
একবার সেম দাম, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। তারপরে এই যে এক জোড়া ককাটেল আছে ভাই, ককাটেল কি জোড়া?
পকেটের ভাই জোড়া, ডিম বাচ্চা করা, হাটে আসার পর আজকে মিটিং করছে।
ডিম তাই হাটে আসার পরেও মিটিং করছে। দেখেন ডিম বাচ্চা করা একবার গ্যারান্টি সহ করে দিতে পারবে। এই জোড়াটা কত চান ভাই?
জোড়াটা ভাই একদম 7000।
একদম 7000 টাকা।
ডিম বাচ্চা না করলে আমার ব্যাগ দেওয়ার অপশন আছে।
ডিম বাচ্চা না করলে গ্যারান্টি দিয়ে দিতে পারবে। দেখেন ডিম বাচ্চা না করলে অবশ্যই ফেরত দিবেন, দেখেন বা চেঞ্জ করে নিতে পারবেন গ্যারান্টি সহ করে। তারপরে এক পিস টিয়া আছে ভাই, এটা কি টিয়া বলে?
এটা বলে রিং নেক ভাই, কথা বলা,
রিংনেট বলে না? কথা বলে রিংনেট।
সম্পূর্ণ কথা বলে আপনি।
এটা কি ইন্ডিয়ান না বাংলাদেশ?
এটা বাংলাদেশ।
বাংলাদেশি রিংনেট, কথা বলতে পারে। দেখেন বেশ কিছু কথা বলে না ভাই?
জি, এটা ভাই 8000 টাকা।
কত চান এটা? 8000 টাকা। ঠিক না দামাদামের অপশন আছে?
নিলে অল্প কিছু সম্মান করা যাবে।
কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামি করে
আমার নাম্বারে যোগাযোগ করলে আমি কথা বলার ভিডিও পাঠিয়ে দিব, হোয়াটসঅ্যাপে নক দিলে,
কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
অথবা বাসায় এসে কথা বলে দেখে নিতে পারবে।
ভাই এই যে ছোট কিছু পাখি দেখা যায়, এটা কি পাখি?
এটা হচ্ছে long tail print.
Long tail finch না? কেমন বয়স?
এটা আপনার ব্রিডিং পেয়ার ভাই, যে নেক্সট থিং চলতেছে অলরেডি, ডিম দিয়ে দিবে।
দেখেন ব্রিডিং পেয়ার। কত চান এই জোড়াটা?
সেট আপ সহ নিয়ে এসছি। এই জোড়াটা ভাই নিলে একদম 2000 টাকা রাখবেন।
একদম 2000 টাকা fix, 2000।
fix full set up, full একবার খাতাটা সহ বক্স।
ফুল সেট আপ না? এই দেখেন যা আছে এই জায়গায় ফুল সেট আপটাই মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। তারপরে এই বাজিগার এটা কি ভাই দেবেন?
এটা ভাই ব্রিডিং পেয়ার 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া ব্রিডিং পেয়ার। তারপরে এই জায়গায় কিছু বাজিগার আছে ভাই, এই জায়গাটি 800 টাকা জোড়া এগুলো।
সেম ভাই 800 টাকা।
তারপরে এই সাদা জামাটা কত চান?
জামাটা ভাই 1500 টাকা।
সাদাটা 1500 টাকা জোড়া, রানিং জোড়া। ভাই এই পিন্সগুলো
পিসটা ভাই 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। এটা কেমন বয়স?
এটা আপনার ব্রিডিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করে।
ব্রিডিং পেয়ার রানিং, দেখো ডিম বাচ্চা রানিং। তারপরে ডায়মন্ড আপটা
ডায়মন্ড আপটা ভাই 1000 টাকা, ডিম বাচ্চা করা রানিং।
1000 টাকা, এটাও তো রানিং, রানিং জোড়া, ডিম বাচ্চা করা মাত্র 1000 টাকা। লুটিনোটা ভাইয়া,
ওইখানে ভাই লুটিনো অ্যালবিনো দুটাই নেন 1200 টাকা জোড়া, রানিং জোড়া।
লুটিনো অ্যালবিনো যেটাই নেবেন মাত্র 1200 টাকা করে, সবগুলো রানিং মাস্টার পেয়ার। তারপরে এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে দেখেন, বিভিন্ন মিউটেশন
এখানে ভাই 500 থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত আছে।
500 থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত জোড়া আছে। দেখেন প্রচুর বাজিগার আছে ইউজ পরিমাণ। তাও লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দেন,
0162
016 219
2 19 70009,
70009, লোকেশন।
Location Mirpur.
তাও লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। যে কেমন ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেয়। ধন্যবাদ। কাকা ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম বাজার, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে চলে আসলাম হেমায়েতপুর পাখির হাটে, যে মুরগি দেখার জন্য দুদুমিয়া কাকার কাছে। দেখি কাকা আজকে কি দেখায়, দেরি হয়ে গেছে তারপরে দেখি। এই যে
এটি সব মিশরি বা আমি এক নম্বরটা ভ্যাকসিন করা,
সবগুলো ভ্যাকসিন করে না, সবগুলো দেখেন মিশরি ফার্মে, প্রচুর মিশরি ফার্মে নিয়ে আসছে কাকা আজকে।
এই যে এটা অনেক আছে, বেশি বেড়ে বেলায় আরো অনেক আছে।
কত করে এগুলো?
এটি 500 টাকা জোড়া পাইছি, 450 টাকা জোড়া দিতে, 2 মাসের উপরে বয়স।
450 টাকা জোড়া, 2 মাসের উপরে বয়স। দেখেন মাত্র 450 টাকা।
এই যে তার কি খাঁচা খালি নাই, আর এই এক জোড়াই আছে 700 টাকা জোড়া, 35 দিন বয়স।
এই যে টার্কি আচ্ছা ফাঁকা 700 টাকা জোড়া টার্কি।
এই কিটি 2 মাস বয়স, 600 টাকা জোড়া।
আর এটা তিতি মুরগির বাচ্চা না, 2 মাস বয়স, 600 টাকা জোড়া। তারপর এটা একই 600 টাকা জোড়া এটা।
এটা একই, যদি কেউ চায় আর কেউ দিতে পারবো না, এটা দাম আর অনেক বেশি, দাম বাড়তি।
হ্যাঁ এই তাই এখন দাম বাড়তি।
কেদারনাথ আর দুই চাপ,
এই যে দেখেন কাদারনাথ, আড্ডি মাংস সবই চামড়া সবই কালো হয়েছে দেখেন। এটা কত করে চান?
এটা জোড়া 600, 2 মাস বয়স।
600 টাকা জোড়া, 2 মাস বয়স। আর এগুলো
এটা টাইগার এক নম্বরটা, হ্যাঁ 300 টাকা জোড়া জোড়া।
1 নাম্বার টাইগার না, এই যে দেখেন টাইগারের বাচ্চা 300 টাকা জোড়া। আর এগুলা কি মুরগি আছে?
এটা ফাউমি আছে, ফিলব্যাক
ফিলব্যাক আর বাহমা। ফিলব্যাক কি যে এগুলা?
জোড়া
ফিলব্যাক কত করে জোড়া?
জোড়া 1400, জোড়া 1400, বাহমা জোড়া 1600।
1400 টাকা। আর বাহমা? বাহমা 1600 টাকা জোড়া। আজকে তো এই আছে নাকি কাকা?
হ্যাঁ এই আজকে বাকি দিবে খেলেছি, বড়টা দিয়ে ছিলাম বিক্রি হলো কি ফাইটার কোচিং এগুলো আছে।
শেষ হয়ে গেছে, দেরি হয়ে গেছে আসাতে। দেখেন অনেক সুন্দর বেশ কিছু হ্যাঁ, বিভিন্ন জাতের মুরগি আছে। কাকা নাম্বারটা দিয়েন।
01850873692।
লোকেশন
কেরানীগঞ্জ হযরতপুর। আমার নাম দুদু মিয়া।
কারো লাগলে অবশ্যই কাকার সাথে যোগাযোগ করে মুরগি নেবেন। ফেন্সি মুরগি যে আইটেমের চাইবেন কাকা দিতে পারবে আপনাদেরকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
এই যে ভাইয়ের কাছে চলে আসলাম আমরা কিছু মুরগি। আজকে কি হাঁস নিয়ে আসছেন না? সবে হাঁসের বাচ্চা নিয়ে আসছে। দেখি কি কি হাঁসের বাচ্চা আছে ভাইয়ের কাছে। এটা কি হাঁসের বাচ্চা ভাই? বেলজিয়াম হাঁস। কেমন বয়স? কত করে? 75 টাকা পিস। আর এটা কি হাঁসের বাচ্চা ভাই? চীনা হাঁসের বাচ্চা। এটা কত করে? জি, 11 দিন বয়স। কত করে চান এটা? জোড়া 300 টাকা। আর এটা কি হাঁসের বাচ্চা ভাই? এটা চীনা হাঁস, এটা 3 দিন বয়স। এটা কত করে চান পিস? 100 টাকা পিস। তারপরে এটা ভাই দেশি হাঁসের বাচ্চা, দেখেন এক সপ্তাহ বয়স, 50 টাকা পার পিস। তারপরে যে এদিক কি দেশি মুরগি ভাই? দেশি মোরগ না? দেখেন এই যে মোরগ গুলা দেখেন, বেশ কিছু মোরগ নিয়ে আসছে ভাই। এখানে কোনটা কেমন দাম ভাই? এই যে একটা কেমন?
এগুলো আছে 700 টাকা পিস।
700 টাকা পার পিস দেশি মোরগ। দেখেন অনেক সুন্দর কালারটা, দেখেন দেখলে বুঝতে পারবেন দেশি। আর এগুলা একই দাম, 700 টাকা পার পিস।
একই সব
তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই তো আপনি একদিনের বাচ্চাও দিতে পারেন, একদিনের বাচ্চা সহকারে যেই কয় দিনের বাচ্চা চাইবেন ভাই দিতে পারবেন, যেই কয় পিসই চাইবেন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ।
ভাই নাম্বারটা দেন।
01916 70 29 40।
01916 70 29 40। লোকেশন হেমায়েতপুর।
হ্যাঁ ভাই।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে মুরগি হাঁস যেটাই চাইবেন পাবেন। ধন্যবাদ ভাই।